তো 8-10 টাকা তো হবে।
ফজরের নামাজ কয় রাকাত?
আপনার কিছু হইলেই ক্যামেরা ফ্যামেরা নিয়ে বাইরে পড়েন, এটা আবার কোন কোন ধরনের কি?
ক্যামেরা স্যামেরা শোনেন, আপনি শোনেন ভাই।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করেন।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন একজন সন্ন্যাসী আসেন আমার সাথে সাথে। এই ভাইজান, এই যে, এই সন্ন্যাসী ভাই, ও সন্ন্যাসী ভাই, আমি আপনার ডাকতেছি, এদিকে এদিকে আসেন,
আরে ভাই কি যাবো ওদিকে, আপনারা কিছু হইলেই ভাই আপনারা ক্যামেরা ক্যামেরা লইয়া
আসেন আসেন আসেন, আপনার সাথে কথা আছে ভাই, শুনেন আপনার সাথে কথা আছে, আপনি একটু এদিকে দাঁড়ান, একটু দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, একটু ওখানে আসেন। দর্শক আজকে একজন সন্ন্যাসীকে পাইলাম আমরা, এদিকে নিয়ে আসেন। আপনার ভাই, আপনি ইয়া কোথায়, আপনার বাসা কোথায়?
না, আপনাদের কি সমস্যা? আপনারা কিছু হইলেই আপনারা ক্যামেরা ক্যামেরা লইয়া বাইরে পড়েন, এটা কোন ধরনের কি? আপনারা কি আপনারা কি?
না ক্যামেরা আপনার, শোনেন, আপনার যে গেট আপ, আপনার ইয়া পরনে কাপড় কই?
আমার পরনে কাপড় নাই, আমার পরনে যে এইগুলাই, আমি সারা বছর এইগুলোই করেই থাকি।
সারা বছর এগুলো করে থাকে। আপনার বাড়ি কই কোন তো?
আমার ভাই বাড়ি নাই, আমার বাড়ি নাই, ঠিক আছে? আমার বাড়ি নাই, আমি যে আকাশে আকাশে থাকি, বাতাসে বাতাসে থাকি, যার জঙ্গলে থাকি, ওই যে বড় বড় জঙ্গলগুলো দেখতেছে না, আমি ওই যে ওইগুলোর মধ্যে থাকি, ওই যে ওইগুলো।
আপনি বাতাসে বাতাসে থাকেন। দর্শক ওনাকে দেখে কিন্তু ভালো মানুষ মনে হচ্ছে, ওনার সুস্থ মানুষ মনে হচ্ছে। আচ্ছা, আপনার কথাবার্তা শুনে আপনাকে সুস্থ মানুষ মনে হচ্ছে, কিন্তু আপনি এই গেট আপ ধরছেন কেন?
তা আপনি আপনি আচ্ছা ঠিক আছে, আপনি আপনি এই যে তাহলে এটা কি ধরছেন? এটা ক্যামেরা না?
না, আমি ক্যামেরা ধরছি মানুষকে সত্য জানানোর জন্য, কিন্তু আপনি সুস্থ মানুষ হওয়ার পরে এই গেট আপ ধরছেন কেন?
হ্যাঁ, কিসের সুস্থ মানুষ?
হ্যাঁ, আর আপনি বলতেছেন আপনি আকাশে থাকেন, আপনি বাতাসে থাকেন, আপনি আকাশে চলতে পারেন?
আমি এগুলাই পড়ি, আমি এগুলাই পড়ি, আমি চলতে পারি আকাশে।
আপনি আকাশে চলে দেখান তো দেখি কেমন পারেন।
আপনি আপনি আমার ধারণ ক্ষমতা হিসাবে আপনি জানেন না?
আপনার কি ক্ষমতা আছে?
আপনি আমার ধারণ ক্ষমতা হিসাবে আপনি জানেন?
আপনার কি ক্ষমতা আছে?
আপনি জানেন নাকি এটা কোন? আমি যদি ইচ্ছা করি আপনারে অনেক তুরি মেরে উড়াইয়া দেন, ঠিক আছে?
দর্শক দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে।
আপনি জানতে না না আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন,
দর্শক সে নাকি আমাকে তুড়ি মারে উড়ায় দিবে।
ঠিক আছে? আপনি ছাড়েন।
তো তুড়ি মারাটা কাকে বলে আমরা এটা দেখবো এখন। তাই আপনি আমাকে তুড়ি মারেন, আপনি আমাকে তুড়ি মারে উড়ায় দেন।
এটা তো সবসময় করা যাবে না, ঠিক আছে?
কখন করা যাবে? কখন করা যাবে?
এটা যখন যেদিন আমাবস্যা পূর্ণিমার রাত দিন হবে সেদিন করা যাবে, ঠিক আছে?
সেদিন করা যাবে।
আপনার সমস্যা কি? আপনি আমাকে আটকাছেন কেন? হ্যাঁ হ্যাঁ, আমি এগুলোই পড়ি, আমি আপনাকে কি বলবো, আমি এগুলো পড়ি।
আপনাকে আটকাইছি, আপনার পরনে জামা কই, আপনি এটা কি পরছেন? হ্যাঁ, আপনি মুসলমান না?
হ্যাঁ,
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নাই, আপনাকে বলতে হবে?
আপনি আচ্ছা শোনেন তো, আপনি কি মানুষের উপকার করেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি মানুষের উপকার করেন?
হ্যাঁ, আমি মানুষের উপকার করি, তারপরে আরও ইয়া করি।
আপনি কি উপকার করেন মানুষের?
হ্যাঁ, মনে করেন যে আর বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক করি, মনে করেন যে।
আপনি সকালবেলা খাইছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, খাইছি, আমি বাতাস খাইছি, বাতাস।
খাইছেন? কি খাইছেন? এই মেয়ে বাতাস খাওন যায়? দর্শক হ্যাঁ, আমরা লগে কি মানে রেজাল্ট পারতেছে না, বাতাস কি খাওন যায়?
হ্যাঁ, আপনি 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 হাতে ধরলেন কেন? আপনি ছাড়েন না, ঠিক আছে?
না, আমি হাতে ধরছি, আমি আপনাকে মানে থামাইলাম আর কি।
আপনি, হ্যাঁ,
তে আপনি ইয়া কি খাইছেন সকালবেলা?
আমি বললাম তো বাতাস খাইছি।
আমি বাতাস খাইছি।
আরে ভাই না, আপনি বলেন, আপনার টাকা পয়সা না থাকলে আমি আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প করব।
না, আমার আপনার লাগবে না আমার টাকা পয়সা, আপনি পিছিয়ে পিছিয়ে ডাকেন না, ঠিক আছে?
শোনেন শোনেন শোনেন, আপনি ইয়া করছেন, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি।
আজকে ফজরের নামাজ পড়ছেন?
হ্যাঁ পড়ছি
কয় রাকাত পড়ছেন বলেন? ফজরের নামাজ কয় রাকাত?
তো, হবে 8-10 টাকা তো হবে।
ফজরের নামাজ, দর্শক, ফজরের নামাজ নাকি 8-10 রাকাত হবে। আচ্ছা, আপনি দিনে কয় ওয়াক্ত নামাজ পড়েন? আল্লাহ তাআলার যে 5 ওয়াক্ত ফরজ, এটা আপনি জানেন?
হ্যাঁ এটা জানি।
তা কয় ওয়াক্ত পড়েন আপনি?
আমি তো 50 ওয়াক্ত পার করি, আমি 50 ওয়াক্ত পার করি।
আপনি 50 ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ 50 ওয়াক্ত নামাজ পড়ি।
দর্শক, কোন পাগলের দেখা মিললো বাংলাদেশে। আচ্ছা না না শোনেন, আপনি পাগল না, আপনি ভালো মানুষ, আপনি শোনেন।
আপনি ছাড়েন, আপনি ছাড়েন। না না, আপনি ছাড়েন, ঠিক আছে?
না না শোনেন শোনেন ভাই, কথা আছে, আমি আপনাকে হেল্প করব।
আপনারা কিছু হইলেই আমি দেখতেছি, আমি অনেক জায়গায় আরো দেখছি, আমাকে আরো অনেক জায়গায় আটকেছে। আপনারা কিছু হইলেই ক্যামেরা ফ্যামেরা নিয়ে বাইরে পড়েন, এটা আবার কোন কোন ধরনের কি?
ক্যামেরা স্যামেরা শোনেন, আপনি শোনেন ভাই, ক্যামেরা ক্যামেরা ওটা আমরা কিছু করবো না, ওটা থাক।
হ্যাঁ ক্যামেরা বন্ধ করেন।
শোনেন ভাই, ভাই হ্যালো ভাই, শোনেন, শোনেন।
না আমি আর শুনবো না, সরেন। হ্যাঁ।